সন্দেশখালীতে কি অবস্থা আছে তিনি দেখতে যাচ্ছিলেন, তাকে আটকে দেওয়া হয়েছে। সন্দেশখালীর মতো প্রতিনিয়ত সমস্ত বাংলায় হচ্ছে। আমরা চাই, আমরা এই প্রতিবাদ করার জন্য, আমরা মানুষের পাশে দাঁড়ানোর জন্য।
বিজেপির প্রতিনিধি দলকে সন্দেশখালি যেতে বাধা এবং বিধানসভায় সাসপেন্ড শুভেন্দু অধিকারী সহ ছয় বিজেপি বিধায়ক। তারই প্রতিবাদে পূর্ব বর্ধমানের পারবীরহাটায় রাস্তায় বসে পথ অবরোধ করে বিক্ষোভ বিজেপির জেলা মহিলা মোর্চা ও যুব মোর্চা। এরপর পুলিশের সাথে বচসা ও ধস্তাধস্তিতে জড়িয়ে পড়ে বিজেপি কর্মীরা। ঘটনাস্থলে বর্ধমান থানার আইসি সহ বিশাল পুলিশ বাহিনী তাদের রাস্তা থেকে টেনে তোলে পুলিশ ভ্যানে এবং বিজেপির জেলার সভাপতি অভিজিৎ তা, বিজেপির যুব মোর্চার সাধারণ সম্পাদক পিন্টু শাম সহ বেশ কিছু বিজেপি কর্মী সমর্থকদের এদিন আটক করে পুলিশ। এরপর বিজেপি কর্মী সমর্থকেরা থানার সামনে গিয়ে স্লোগান তুলে থাকে।
সন্দেশখালীতে কি অবস্থা আছে তিনি দেখতে যাচ্ছিলেন, তাকে আটকে দেওয়া হয়েছে। সন্দেশখালীর মতো প্রতিনিয়ত সমস্ত বাংলায় হচ্ছে। আমরা চাই, আমরা এই প্রতিবাদ করার জন্য, আমরা মানুষের পাশে দাঁড়ানোর জন্য।
ভারত মাতা কি, ভারত মাতা কি।
দেখতে পাচ্ছেন যে সন্দেশখালীর ঘটনা, সন্দেশখালীর গত তিন দিন যাবৎ যেভাবে নির্মূল অত্যাচার, যে মহিলারা মায়েরা আমাদের বেরিয়ে এসে বলছে যে যে এরকমভাবে আমাদের অত্যাচার হচ্ছে, সবাই পুরো পশ্চিমবঙ্গ ছিচি হয়ে গেছে। এর পরিবর্তে আমাদের বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু অধিকারী মহাশয় গেছিলেন সেই বিধানসভা থেকে, তাকে বহিষ্কার করা হয়েছে এবং তাদেরকে ঢুকতে দেওয়া হচ্ছে না এবং পুরোপুরি পুলিশ প্রশাসন সব কিছু ব্যর্থতাভাবে এ করছে, নির্মূলভাবে অত্যাচার করছে। এবং সেই পরিপ্রেক্ষিতে আমাদের এখানে ভারতীয় জনতা পার্টি বর্ধমান জেলার সভাপতি মহাশয় শান্তি শৃঙ্খলভাবে অভিজিৎ মহাশয় এবং আমাদের যুব মোর্চা মহিলা মোর্চা মিলে আমরা এখানে পথ অবরোধ করেছিলাম যে এরকম নির্মম অত্যাচার কতদিন চলবে। তার পরিপ্রেক্ষিতে আমরা দেখতে পারলেন পুরো পুলিশ প্রশাসন একদম টোটাল নিয়ে এসে অ্যারেস্ট করে নিয়ে গেছে। আমরা টোটাল যুব আমরা এখনই যাচ্ছি থানার সামনে, থানায় ঘেরাও হবে। আমরা এটা হচ্ছে বর্ধমান গলিমোড় প্যান্টুলুমসের সামনে, কৌশিক কুণ্ডু, ভারতীয় জনতা পার্টি যুব মোর্চা ভাইস প্রেসিডেন্ট।